আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি যখন ক্যামেরাটা অন করি না, মানে আমি কি বলবো, কি টপিক, আচ্ছা আসলে সবাই কনফিউজড কি করবে কেউ বুঝতে পারতেছে না। আমি কনফিউজড যে ক্যামেরা অন করে কি বলবো। কেউ রাস্তা পার হবে সে কনফিউজড যে যাবো কি যাব না, যাবো কি যাব না, সবাই আজকে কনফিউজড। তো যেটা বলতেছিলাম যে ক্যামেরাটা অন করার পরে আসলে কি বলবো সেটাই খুঁজে পাই না, মানে আমি অভ্যস্ত না তো। আর আমাদের এদিকে আসলে তেমন মানে কি বলবো, এটাকে কন্টেন্ট বলে না, কন্টেন্ট নাই, কি বানাবো, কি মানে কি টপিকে ভিডিও করব বা কোথায় যাব কি করব, আমি আসলে ক্যামেরা অন করার পরে আমি কিছুই বুঝতে পারি না। কিন্তু দেখেন ভিউটা জোস, শুধু এই জন্যে ক্যামেরাটা অন রাখি যে আমার কথা না শুনে হোক আমার ভিউ দেখে তো কিছু তো একটা আছে। তো ক্যামেরা অন করার পরে আসলে ভুলে যাই, মাথায় কাজ করে না কি বলবো না বলবো, কি দিয়ে শুরু করব কি দিয়ে শেষ করব, টপিক কোনটা নিব, কোনো টপিক নাই, হুদাই ভিডিও বানাই। যদি ভালো লাগে দেখবেন, ভালো না লাগলে তো আর কিছু করার নাই, তাও ভালো লাগাই দেখবেন জোর করে, কারণ নতুন নতুন ভ্লগিং করতেছি। যদিও এটা আমার পেশা না, এটা আমার হচ্ছে শখ বলতে পারেন, কারণ আমার পেশা অন্য কিছু, এটা আমার শখ বশত করি, ভালো লাগে সেজন্য। যদিও আমি এটা কন্টিনিউ করতে পারি না আমার পেশাগত কারণে, যদি জব না করতাম তাইলে হয়তো বা সারাদিন এগুলো নিয়ে পড়ে থাকতাম, কিন্তু জবের কারণে আসলে এটা কন্টিনিউ করা হয় না। এই যখন এখান থেকে আসছি কিছুদিনের ছুটি, এই জন্যে এখন ভিডিও করতেছি। আবার যখন চলে যাব হয়তো বা আবার দুই আড়াই মাস তিন মাস পরে আবার আসবো। আসার পরে আসলে একটা মানে রেগুলার হওয়া, যেটা রেগুলার হওয়া হয় না, আর রেগুলার না হলে আসলে ভিডিও তৈরি করতে ভালো লাগে না। হ্যাঁ, যদি রেগুলার হইতাম তাহলে একটা অভ্যস্ত হয়ে যেতাম, কিন্তু রেগুলার না হওয়ার কারণে আসলে হয় না। ও সরি, আরেকটু হলেও লাগাই দিতাম ওনার সাথে। তো এখানে রাস্তা একটু উঁচা নিচা হবে।
তো ইনশাল্লাহ, যেহেতু শখ এটা আমার, কোনো না কোনো একদিন রেগুলার হব, হয়তোবা পেশাগত দায়িত্ব থেকে কোনো একদিন অবসরে আসবো, তারপরে শখগুলো পূরণ করব। চাচা আমি আসতেছি একটু পরে, হ্যাঁ। তবে যেটা আমার শখ এটা আমি পূরণ করে ছাড়বো যে কোনো না কোনো দিন। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে পেশাগত দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে আসতে পারি এবং আপনাদের সাথে সময় দিতে পারি, আড্ডা দিতে পারি অ্যান্ড সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো বের হয়েছিলাম হচ্ছে মোটামুটি তখন কয়টা বাজে সময়টা মনে নেই, এখন বাজে নয়টা পঞ্চাশ। তো আজকে আর অনেক বেশি ঘোরাফেরা করব না, বাসায় চলে যাই। আর আমার কোনো কন্টেন্ট নাই, এগুলাই আমার কন্টেন্ট। যদি কোনো জায়গায় ঘুরতে যাই, রাজশাহী বিয়াল্লিশ কিলোমিটার, তো রাজশাহী একদিন যাওয়া লাগবে, গাড়িটা একটা সার্ভিসিং করানো লাগবে। আর ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে আমি আসলে যাইতে পারি না, ড্রাইভিংটা করা হয় না আমার, মানে ছুটি আসলে সেইভাবে মেলে না, সময় টাইমিংটা না হওয়ার কারণে ড্রাইভিংটা করতে পারি নাই। অনেক দিন থেকে ট্রাই করতেছি, হচ্ছে না। তো ইনশাল্লাহ দেখি এবার একটা পাকাপোক্ত নিয়ত করছি যে ড্রাইভিংটা করেই ছাড়বো। তো দেখা যাক কি হয়, হয়তোবা ড্রাইভিং হওয়ার পরে আমি একটু শহরমুখী হব। এখন আমি গ্রামের দিকেই আছি। আর সামনে যেহেতু ঈদ, সবাই রাইড সেফ, কারণ হয়তোবা আপনি একটু রাফ রাইড বা একটু তাড়াহুড়া করতে গিয়ে বা সময় বাঁচাতে গিয়ে দেখলেন যে আপনার নিজের পুরো সময়টাই শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো একেবারে না ফেরার থেকে একটু দেরি করে ফেরা একটু ভালো। তো সবাই সেফ রাইড করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।